Welcome back সবাইকে আবারও নতুন ভিডিওতে। তো ছোট ভাইয়ের ম্যাডাম যখন বউ গল্পের 3 নাম্বার পর্ব নিয়ে হাজির হয়ে গেছি। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করি। আর তার আগে বলে দেই, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো পরবর্তী 4 নাম্বার ভিডিও দেখার জন্য। তো চলো এবার শুরু করা যাক গল্পটা। আমি ফিস ফিস করে বললাম, এমনভাবে সেবা করছো দেখে মনে হচ্ছে ছেলের বউয়ের সেবা করছো। আম্মু তখনই বলল, ঠিকই তো বলেছিস, ছেলের বউই তো। আমি বললাম, আমি কখন কি বললাম, আর তোমার কোন ছেলের বউ? আম্মু বলল, কোন ছেলে মানে তোর বউ। আমি বললাম, আমি কবে বিয়ে করলাম, আর ওনাকে তো আমি ভালো মতো চিনিও না। আম্মু বলল, আর ওর নাম হলো নুসরাত জাহান অধরা, আর ওকে ইসরাত বলেই ডাকি, আর ওর সাথে তোর বিয়ে ঠিক হয়ে আছে। আমি বললাম, আমি বিয়ে করব না কখনোই। মা বলল, তুই করবি না তোর বাপ করবে। আমি বললাম, বাবাকেই করাও, তাহলে তোমার একটা সতীন হবে। মা বলল, দাঁড়া হতচ্ছাড়া, দেখাচ্ছি বিয়ে কিভাবে না করিস তুই। ইসরাত বলল, আন্টি আমি চলে যাই। সোফা থেকে উঠে বলল সে কথাটা। আম্মু বলল, আরে কই যাস, নাস্তা করে যা, এখনই এনে দিচ্ছি, আর রাতে খাবার খেয়ে তারপর যাবি। তার আগে তুই কিভাবে ভাবলি তোকে যেতে দিব? ইসরাত বলল, আন্টি আজকে না, অন্য একদিন, এখন থেকে তো জিহানকে এখানে এসে পড়াবো। আম্মু বলল, সেটা পরে দেখা যাবে, এখন বস, রাতের খাবার খেয়ে যাবি, আর আমি এখন তোর নাস্তা দিতাছি, তুই এখানে বস। তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন, যা গিয়ে ফ্রেশ হয়ে আয়, আমাকে বলল। আমি বললাম, আচ্ছা যাচ্ছি, এমন করলে তো টিকাই যাবে না, আমি কালকেই চলে যাব, তখন দেখব কার সাথে এমন করো। আম্মু বলল, যেদিন যাস যাওয়ার আগেই তোকে বিয়ে করাবো। আমি বললাম, সেটা দেখা যাবে না, আমি বিয়ে করব না মনের মতো যতক্ষণ না কাউকে না পাচ্ছি। আম্মু বলল, আমিও দেখে নিব তুই কিভাবে বিয়ে না করে থাকিস। ইসরাত বিয়ের কথা শুনে মনে হয় লজ্জা পেয়েছে, খুব লাল হয়ে গেছে মুখটা তার। আমি গিয়ে ফ্রেশ হয়ে দিলাম, পরে জিহানের কাছে গেলাম, গিয়ে বললাম, কি রে মোটু কি করিস? জিহান বলল, কি আর করব, ম্যাডাম যা পড়া দিছে সেগুলোই পড়তাছি। আচ্ছা ম্যাডাম কি চলে গেছে নাকি? আমি বললাম, কেন ম্যাডাম চলে গেছে কিনা সেটা জেনে তুই কি করবি? জিহান বলল, ওই একটু টিভি দেখতাম আর কি, নতুন একটা কার্টুন হচ্ছে সেটা দেখার খুব ইচ্ছা ছিল। আমি বললাম, না আম্মু তোর ম্যাডামকে নাকি তোর বউ বানাবে, তাই বসায় রাখছে, বলছে রাতের খাবার খেয়ে যেতে। জিহান বলল, আমার বউ না তোমার বউ বানাবে, আর এটা হচ্ছে অধরা আপু যাকে তুমি ভালোবাসো। আমি বললাম, আমি ভালোবাসি? কি যাতা বলছিস তুই এসব? মা বলল, কিরে কি বলতাছস তোরা? দরজার বাইরে থেকেই কথা বলল। আমি বললাম, কই কিছু না তো, বলছিলাম বিয়েটা যখন করতেই হবে তাহলে কালকেই করে নেই, চাইতেছিলাম বউকে একেবারে সাথে করে নিয়েই চলে যাব। আম্মু বলল, কিছুক্ষণ আগে না বললি বিয়ে করবি না, এখন বলছিস বিয়ে করে বউকে সাথে নিয়ে যাবি, কিছুই তো বুঝতে পারছি না। জিহান বলল, আসলে মা ভাইয়া পুরাটা বলার আগেই আমি জিহানের মুখ চেপে ধরলাম। আমি বড়দের মাঝখানে কথা বলতে নেই মোটু, তুই এটা জানিস না? মা বলল, ওই তুই ওকে আটকালি কেন? জিহান তুই বল কি বলবি। আমি ওকে চোখের ইশারা দিয়ে বলতে নিষেধ করে দিলাম। জিহান বলল, কিছু না মা, আসলে ভাইয়া চাইছিল যে চলে যাবে, আর তুমিও তো বললে ভাইয়াকে যেভাবেই হোক বিয়ে করাবে, তাই। মা বলল, সত্যি তো? জিহান বলল, মিথ্যা কেন বলবো তোমার সাথে? আমি বললাম, তাহলে কি কালকেই বিয়ের ব্যবস্থা করবে নাকি? মা বলল, এখন আর আপনাকে বিয়ে আপনি যাওয়ার আগে করানো যাবে না, আগে আমাকে জানতে হবে এই সময়ের মধ্যে আপনি রাজি হয়ে গেলেন কিভাবে। আমি বললাম, ধুর ভাল লাগে না, আমি কালকেই চলে যাব বলে সিয়ামকে কল দিলাম। সিয়ামকে টিকিট কনফার্ম করতে বললাম। সিয়াম বলল, আচ্ছা আমি করে দিচ্ছি। আমি বললাম, আচ্ছা তাহলে করে আমাকে জানাস বলে কলটা কেটে দিলাম। পরে রুমে গিয়ে প্যাকিং করে নিলাম সব। তারপর সকালে নাস্তা সেরে রুমে চলে এলাম। এসে বাবাকে কল দিলাম, জানিয়ে দিলাম যে আমি কালকে চলে যাচ্ছি। বাবা জানতে চাইলেন কি হয়েছে, আমি কিছুই বলিনি। তারপর হালকা একটা ঘুম দিলাম। মায়ের ডাকে ঘুম ভাঙল। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে নিলাম। খাবার খেয়ে রুমে বসেছিলাম, এমন সময় সিয়ামের কল আসলো যে কালকে সকাল 10টায় ফ্লাইট। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তারপর মা এসে বলল, এই শোন। আমি বললাম, কি বলবা বলো। আর একটা কথা, কালকে আমি চলে যাব, 6টার সময় বাসা থেকে বের হব। মা বলল, সত্যি তুই চলে যাবি? তা গেলে যাবি, তাতে কার কি আসে যায়। যা বলতে এসেছিলাম, জিহানের ম্যাডামকে বাসায় দিয়ে আয়, অনেক রাত হয়ে গেছে, তারপর মেয়ে মানুষ, রাস্তায় যদি সমস্যা হয়, তাই তুই তাকে বাসা পর্যন্ত দিয়ে আয়। আমি বললাম, আমি যেতে পারবো না, ড্রাইভারকে বলো দিয়ে আসতে। মা বলল, ড্রাইভার তো চলে গেছে। আমি বললাম, চলে গেছে মানে? এখন কয়টা বাজে ড্রাইভার চলে গেছে? মা বলল, এখন রাত 11টা বাজে, আর কোনো কথা না বলে তুই ওকে দিয়ে আয়, না হলে এ ঘরে তোর কোনো জায়গা নেই। কি আর করার, এক প্রকার বাধ্য হয়েই অধরাকে নিয়ে গেলাম। রাস্তায় যাওয়ার সময় একটা কথাও বলিনি। তারপর ওকে ড্রপ করে বাসায় চলে এলাম। তারপর ফ্রেশ হয়ে এক ঘুম দিলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, লাগেজটা নিয়ে নিলাম। রাতেই গুছানো ছিল, কিন্তু কিছু জিনিস গুছানো বাকি ছিল, সেইগুলো গুছিয়ে নিলাম। তারপর রেডি হয়ে ড্রাইভারকে কল দিলাম গাড়ি বের করার জন্য। বেরিয়ে পড়লাম। 9টার সময় ফ্লাইট। আজ জিহানেরও স্কুল বন্ধ, তাই ওকে সাথে করে নিয়ে নিলাম। আবার বাবার ফ্লাইটও সকাল 11টায় ল্যান্ড করবে, তাই বাবার সাথেও চলে আসবে, আর গাড়ি তো আছেই। তারপর জিহানের কাছ থেকে বিদায় নিয়ে এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করলাম। ভেতরে গিয়ে সব ঝামেলা শেষ করে নিলাম, সাথে টিকিটটাও কালেক্ট করে নিলাম। আর এয়ারপোর্টে ঢোকার আগে জিহানের কাছে একটা গিফট দিয়ে এসেছি, বলেছি এটা অধরাকে দিতে আর মাকে এই বিষয়ে কিছু না বলতে। তারপর প্লেনে গিয়ে বসলাম। এখন 9:30 বাজে, এখন শুধু অপেক্ষা প্লেন ছাড়ার। প্রায় 45 মিনিট পর প্লেন তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল। দীর্ঘ জার্নি করার পর পৌঁছে গেলাম আমেরিকায়। তারপর এয়ারপোর্ট থেকে ট্যাক্সি নিয়ে ফ্ল্যাটের উদ্দেশ্যে রওনা হলাম। ফ্ল্যাটে গিয়ে কলিং বেল বাজাতেই সিয়াম এসে দরজা খুলে দিল। ভেতরে প্রবেশ করলাম, ফ্রেশ হয়ে নিলাম। বাসায় গিয়ে বাড়ির সবাইকে ফোন দিয়ে জানালাম যে আমি এখানে পৌঁছে গেছি, জানিয়ে একটা ঘুম দিলাম, কারণ এখানে এখন সকাল আর বাংলাদেশে রাত, তাই কিছুদিন সমস্যা হবে। আমি ঘুমিয়ে যাওয়ার পর সিয়াম শপিং মলে চলে যায়। শপিং মল থেকে খাবার সব জিনিসপত্র নিয়ে আসে। আসলে এখানে সিয়াম তার বউয়ের সাথে থাকে। গত সপ্তাহে ওদের বিয়ে হয়ে গেছে। আমি যাওয়ার আগেই ওদের বিয়েটা করিয়ে দিয়ে যাই, কিন্তু তাদের বিয়েটা ফ্যামিলিগতভাবেই হয়েছে। সিয়ামের বউয়ের নাম হচ্ছে অরিন। তারা এখানেই থাকে, কিন্তু তারা বাংলাদেশি। কি করে হলো সেটা ভাবছেন? তো চলুন ফ্ল্যাশব্যাকে যাই, আপনাদের গল্পটা শোনাই। 5 বছর আগে আমার সায়েন্টিস্ট হওয়ার স্বপ্ন পূরণ করার জন্য একটা স্কলারশিপের আবেদন করি, আর কিছু মাস পর সেটা পেয়েও যাই, আর সেটা ছিল আমেরিকায়। তাই এই সুযোগ আমি আর হাতছাড়া করতে চাইনি। তারপরে আমি চলে আসি আমেরিকায় আপনজন ছেড়ে। সেখানে এসে তেমন কাউকে চিনতাম না, ভার্সিটির হলেও জায়গা ছিল না। তাই আমার প্রবলেমটা আমি সিয়ামের সাথে শেয়ার করি। তারপর সিয়াম আমার প্রবলেমের কথাটা শোনার পর বলে তার সাথে থাকতে। সিয়ামের সাথে তখন আবার আরও একটা বন্ধু থাকতো, তার নাম হচ্ছে মেঘ। আর সেই সময় থেকেই আমরা একসাথে থাকি। আর সিয়ামের বউ হচ্ছে আমাদের বাড়িওয়ালির মেয়ে। আর ভার্সিটি থেকে সিয়াম আর অরিনের সম্পর্ক, আমাদের বাড়িওয়ালা আমাকে খুব পছন্দ করতো, তাই সে চাইতো অরিনের সাথে আমার বিয়ে দিতে, কিন্তু আমি মানা করে দিই, কারণ ভালো একজনকে বাসা যায় আরেকজনকে নয়, আর আরেকজনকে ভালোবাসাটা ভালোবাসা নয়, সেটা হচ্ছে চোখের মোহ বা টাইম পাস। আর আমি অধরাকে ভালোবাসতাম, তাই বাড়িওয়ালাকে মানা করে দিয়েছিলাম। অনেক কষ্টে বাড়িওয়ালাকে রাজি করিয়েছিলাম অরিনকে সিয়ামের সাথে বিয়ে দিতে। তারপর বিয়ের পর আমিও চলে যাই দেশে। তারপর সেদিন মা যখন বলল যে অধরার বিয়ে হয়ে গেছে, তখন খুব কষ্ট হয়েছিল। কিন্তু জিহানের কাছ থেকে যখন শুনলাম যে ওইটা অধরা, ওর বিয়ে হয়নি, তখন আমার খুশিতে নাচতে মন চাচ্ছিল। আর বাকিটা তো আপনারা জানেনই। যাই হোক, সিয়াম মার্কেট থেকে আসার পর অরিন গিয়ে রান্না করলো, আমিও গিয়ে গোসল করে নিলাম। তারপর সবাই একসাথে লাঞ্চ করলাম। বিকেলে সবাই মিলে অনেকক্ষণ আড্ডা দিলাম। পরে সন্ধ্যাবেলায় আমি, সিয়াম আর মেঘ ঘুরতে বের হলাম। রাতে আমেরিকা দেখতে খুব চমৎকার। মায়ের ওপর রাগ দেখিয়ে তো চলে এলাম, এখন আর ভালো লাগছে না। বাইরে ঘোরাঘুরি করছি রাত 10টা পর্যন্ত। পরে বাসায় এসে ফ্রেশ হলাম, রাতে খাবার খেয়ে নিলাম, আঙ্কেল আন্টির সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম, তারপর ঘুমাতে চলে গেলাম। ঘুমানোর আগে কল দিয়ে আব্বু আম্মুর সাথে কিছুক্ষণ কথা বললাম। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। গল্পটা কেমন লাগছে তোমাদের কাছে এবং গল্পটার প্রতি কে কে আকর্ষণ অনুভব করছো সেটা কমেন্ট বক্সে বলবা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো 4 নাম্বার পর্ব পাওয়ার জন্য। 4 নাম্বার ভিডিও খুব শীঘ্রই আসবে। তো ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।